আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম নিয়ে আসছি, অরিজিনাল রাশি প্রিন্টসের। হ্যাঁ, অরিজিনাল রাশি প্রিন্টসের কটনের মধ্যে, সম্পূর্ণ পিওর কটনের আইটেম, খুবই লাক্সারি টাইপের এটা হবে। আমরা চারটে ইন্ডিভিজুয়াল আইটেমই দেখাই দেবো। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে চারটে একসাথে পারচেস করতে হবে, তাহলে হোলসেল প্রাইসে পারচেস করবেন। আর ইন্ডিভিজুয়াল যারা নিতে যাচ্ছেন তারা তো জানেন কীভাবে অর্ডার প্রসিড করতে হয়। আমাদের এখানে আশি টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নেবেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। চারটা ডিপ চার্টের মধ্যে থাকতেছে, ডিপ ব্লুর মধ্যে চারটাই দেখাই দেবো। শুরুতে আমরা এটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা খুবই গর্জিয়াস আর চমৎকার আইটেম হবে। হ্যাঁ, খুবই চমৎকার আইটেম। আর এগুলোর ফ্যাব্রিক্স সামনাসামনি যখন ধরবেন তখন আসলে বুঝতে পারবেন প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম এগুলো। আর আবারও বলে দিই, আমরা শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো সেল করি। আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা, মাস্টার কপি এ ধরনের আইটেম সেল করা হয় না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাশি প্রিন্টসের আইটেম এগুলো, ঠিক আছে? একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম, কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি এই টাইপের আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসটার, এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি সেম প্রিন্টসের মধ্যে। আচ্ছা, এটা দোপাট্টা এখন দেখাই দিই, মেন আকর্ষণ যেটা। ফ্যাব্রিক্স কিন্তু খুবই একদম লাক্সারি ক্যাটাগরির আইটেম হবে, হ্যাঁ, খুব লাক্সারির মধ্যে। আচ্ছা, দোপাট্টা দেখাই দিচ্ছি এখন। এটা দোপাট্টা জাস্ট দেখেন, খুবই ওয়াও ক্যাটাগরির একটা দোপাট্টা। হ্যাঁ, এই যে সম্পূর্ণ দোপাট্টা, এটা চমৎকার আইটেমের মধ্যে। এগুলো যখন ধরবেন আসলে তখন বুঝতে পারবেন একদম পিওরের মধ্যে এগুলো। হ্যাঁ, খুবই সফট, একদম পিওরের মধ্যে। আর এটার সাথে প্যান্টের পিস পেয়ে যাবেন ম্যাচিং, থ্রি পিস আইটেম মূলত। এটা একটা দেখাই দিলাম, আরও তিনটে ডিফারেন্ট হবে। এটা কালার চার্ট হলো ডিপ কালার নেভি ব্লু টাইপের মধ্যে, কিন্তু প্রত্যেকটা ডিজাইন হলো ডিফারেন্ট, চারটা চার ডিজাইনের। যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে চারটা একসাথে নিতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম, প্রাইসগুলো সচরাচর ক্যাটালগ আইটেমের থেকে বা কটন আইটেমের থেকে বেশি বেশি আসবে এগুলো। প্রত্যেকটা আইটেমই খুবই চমৎকার। হ্যাঁ, প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার আর গর্জিয়াস আইটেম। দোপাট্টা দেখাই দাও এটার। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চারটা আইটেমই দেখাই দেবো। এটার দোপাট্টা দেখেন, এটা আরও গর্জিয়াস। এই যে এটা প্রত্যেকটা ডিফারেন্ট ডিজাইন হবে, দোপাট্টাও সব ডিফারেন্ট ডিফারেন্ট আসবে। কালার চার্টগুলো সবগুলো একদম ডিপ নেভি ব্লু যেটা সেটা এটা। আচ্ছা, এটার সাথে আপনার প্যান্ট একই কালারের ম্যাচিং পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হলো আরেকটা কালারের মধ্যে। ফ্যাব্রিক্সগুলো ক্লোজ ক্লোজ থেকে দেখাই দিই, হ্যাঁ, তাহলে স্ট্রাকচারগুলো বুঝতে পারবেন আপনারা ফ্যাব্রিক্সের। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম এগুলো। এটা হলো আরেকটা, চারটা চার ডিজাইনের। আপনারা হোলসেলে পারচেস করতে চাইলে অবশ্যই চারটা একসাথে নিতে হবে সেট ওয়াইজ, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। এগুলোর প্রাইসগুলো বেশি হবে। হ্যাঁ, এগুলো হলো প্রিমিয়াম ক্যাটাগরির আইটেমের মধ্যে। এটা দোপাট্টা দেখাই দিচ্ছি, চমৎকার আইটেম, খুবই গর্জিয়াস আইটেম এগুলো। সামনে পুজো এবং ঈদ উপলক্ষে যার যেটা লাগবে, যারা ব্যবসায়িক পারপাসে পারচেস করতে যাচ্ছেন অবশ্যই নক দিয়ে নিয়ে নেবেন, বুক করে ফেলবেন, কারণ এগুলো বেশি দিন থাকবে না। আর যারা রিটেল সবসময় আমাদের কাছ থেকে পারচেস করেন তারা তো জানেনই কীভাবে পারচেস করতে হয়, এগুলো অবশ্যই নিয়ে নেবেন। যারা ইউটিউবে ভিডিওটাতে দেখতেছেন, আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা খুবই চমৎকার লাস্ট ডিজাইন, এটা চারটার মধ্যে এটা হলো শেষ ডিজাইন। চারটা চারটাই খুবই চমৎকার এবং গর্জিয়াস আইটেম হবে চারটাই, হ্যাঁ। আর এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল রাশি প্রিন্টসের আইটেম, অরিজিনাল রাশি প্রিন্টসের আইটেম, একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম, হ্যাঁ। আচ্ছা, এটা দোপাট্টা দেখাই দিই, এটা দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা আরও গর্জিয়াস, এক একটা থেকে এক একটা সুন্দর, আসলে কি বলবো। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, মেসেঞ্জারে চলে আসবেন যারা ফেসবুকে দেখতেছেন। এছাড়া যারা ইউটিউবে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven one nine nine two eight nine seven nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর সারা বাংলাদেশ এবং ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি থেকে আমাদের অর্ডার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা। যারা দেশের বাইরে থেকে পারচেস করবেন অবশ্যই দশ দিন হাতে সময় রেখে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ বর্তমানে একটু সময় বেশি নিচ্ছে। আর যারা বাংলাদেশ থেকে পারচেস করতে চাচ্ছেন ঢাকার মধ্যে থেকে আশি টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর স্টক লিমিটেড, খুবই দ্রুত ভিডিওটা দেখার সাথে সাথে যা কারো যদি কোনোটা পছন্দ হয়ে থাকে মেসেঞ্জারে এসে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা ইন্ডিভিজুয়াল পারচেস করতে চাচ্ছেন। আর যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে zero one seven one nine nine two eight nine seven nine, এই নাম্বারে আপনারা কমিউনিকেশন করে হোলসেল প্রাইসে চারটে একসাথে আপনারা নিয়ে নিতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।